আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের সবথেকে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আগামীকাল বুধবার 2 জুলাই কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্যের কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন এবং নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা মেঘমালা পূর্বাভাস চিত্রে চলে এসেছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার 2 জুলাই এখানে সকালের দিকে হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশালের দিকটাতে। এখানে আমরা বরিশালের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগেও কিন্তু একই অবস্থা বিরাজমান থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর সবগুলো জেলাতেই আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিকে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে খুব একটা ভারী বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। প্রিয় দর্শক, আমরা খুলনা বিভাগেও একই অবস্থা দেখতে পাচ্ছি। খুলনার কিছু কিছু জায়গায় একটু ভারী পরিমাণ মেঘ থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু পরিষ্কার থাকবে এবং বেশি সম্ভাবনা রয়েছে সারা আকাশেই মৌসুমি বায়ুর আনাগোনা। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এদিকে আমরা খুলনা বিভাগে কোথাও দেখতে পাচ্ছি না। খুলনা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর প্রায় সবগুলো জেলাতেই আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো চিটাগং বিভাগের আবহাওয়াটাও কিন্তু একই রকম থাকবে। আবহাওয়াটা কিন্তু পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না সকালের দিকটাতে। তবে মাঝে মাঝেই কিন্তু আকাশে ভাসা মেঘ অর্থাৎ মৌসুমি বায়ু দেখা যাবে। তবে এখান থেকে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং বিভাগের কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিছু কিছু জায়গায় 4 মিলিমিটার, 5 মিলিমিটার, 3 মিলিমিটার এরকম হালকা গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চিটাগং বিভাগের প্রায় সবগুলো জেলার উপর দিয়েই হালকা পরিসরে ভাসা মেঘ প্রভাবিত হবে। তবে এই মেঘের কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো না। এদিকে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গাতেই একই অবস্থা বিরাজ করবে। এবং ভারতের ত্রিপুরা রাজ্যেও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আগরতলা, উদয়পুর, আরামপুর, আমবাসা প্রায় সবগুলো জায়গাতেই আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ থাকবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। এবং এখান থেকে আমরা ঢাকা বিভাগের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় 0.1 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 0.2 মিলিমিটার, 0.3 মিলিমিটার, 0.5 মিলিমিটার এরকম হালকা আকাশে ভাসা মেঘ রয়েছে। তবে ভারী বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। ঢাকা বিভাগের সবগুলো জেলায় আবহাওয়া পরিস্থিতি প্রায় একই রকম থাকবে এবং আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে নেই।
ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান রয়েছে। প্রিয় দর্শক, রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গায় 0.4 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 0.7, কিছু কিছু জায়গায় 0.1, 0.2 এরকম আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এটাকে বলা হয় মৌসুমি বায়ু, যার প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে এবং আরামদায়ক বাতাস প্রভাবিত হবে জেলার উপর দিয়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট প্রায় সবগুলো জেলাতেই আবহাওয়া একই অবস্থা বিরাজ করবে। রংপুরে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াটা কিন্তু একই রকম থাকবে, কিছু কিছু জায়গায় 0.2, 0.1, 0.3 এরকম হালকা আকাশে ভাসা মেঘ থাকবে। তবে আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দিনাজপুর, পঞ্চগড়, প্রায় ঠাকুরগাঁও সবগুলো জেলায় কিন্তু আবহাওয়া অপরিবর্তিত বা একই অবস্থা বিরাজ করবে। ময়মনসিংহের আকাশেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে, কোথাও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশের উপর দিয়ে হালকা বায়ু প্রভাবিত হবে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা সবগুলো বিভাগে। সিলেট বিভাগের আকাশটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাবো, কোথাও কিন্তু মেঘই দেখা যাচ্ছে না। জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, এদিকে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, এদিকে বানিয়াচং, ইটনা, এদিকে নাসিরনগর, জামালপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলো কিন্তু আকাশটা পরিষ্কার থাকবে। তবে কিছু কিছু জায়গায় এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, কাটিয়াতে, এই অঞ্চলগুলোর উপর দিয়ে হালকা পরিসরে ভাসা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই সকালের দিকটাতে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দুপুরের দিকে দেখতে পাবো আবহাওয়ার কিন্তু একটা বিরাট পরিবর্তন আসবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলার আকাশে। প্রিয় দর্শক, দুপুরের দিকে আবহাওয়াটা কেমন থাকতে চলেছে আমরা দেখে নিই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে এবং এদিকে আমরা কলকাতার দিকেও দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে, উত্তরবঙ্গে একই অবস্থা বিরাজ করবে। তবে এখান থেকে আমরা কলকাতা এবং ত্রিপুরা রাজ্যে সবথেকে বেশি মেঘমালা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এদিকে আপনার রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত 8 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে। এছাড়া কিন্তু খুলনা বিভাগের প্রায় সবগুলো জায়গাতেই আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এদিকে রয়েছে আপনার কুষ্টিয়া, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, প্রায় সবগুলো জায়গাতেই কিন্তু আকাশে 6 মিলিমিটার, 5 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার মেঘ থাকবেই, মেঘমুক্ত কিন্তু নেই। এবং এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে কিন্তু 8 মিলিমিটার সর্বোচ্চ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বরিশাল বিভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে। তবে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই অঞ্চলে 9.2 মিলিমিটার। এছাড়াও কিন্তু বরিশালের অন্য অন্য অঞ্চলেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, কোথাও কিন্তু আকাশটা একেবারে পরিষ্কার থাকবে না, মেঘাচ্ছন্ন থাকবে, বাতাস প্রভাবিত হবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলাতেই। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা চিটাগাং বিভাগের আকাশটাতেও মেঘাচ্ছন্ন দেখতে পাবো এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। এদিকে রয়েছে আপনার দীঘিনালা, এদিকে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রয়েছে আপনার চিটাগং, রহনছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, একই অবস্থা বিরাজ করার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। তবে ঢাকা বিভাগে কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, এদিকে মাদারীপুর, এদিকে আপনার রয়েছে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ঢাকা প্রায় সবগুলো জায়গাতেই। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের আকাশটাতে হালকা পরিসরে ভাসা মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের একেবারেই সম্ভাবনা নেই। সিলেট বিভাগে একই অবস্থা, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ থাকবে। এবং এখান থেকে রংপুর বিভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশে হালকা ভাসা মেঘ থাকলেও কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় একটু ভারী মেঘ থাকবে, এদিকে লালপুর, পুঠিয়া, এদিকে বাঙ্গুরা, পাবনা, এদিকে বেড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া অন্য অন্য অঞ্চল কিন্তু পরিষ্কার থাকবে। মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, এদিকে বগুড়া, পঞ্চবিবি, বাগেরহাট এই অঞ্চল বা এদিকে বালুরঘাট এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দুপুরের দিকে নেই। প্রিয় দর্শক, বিকালের দিকে আমরা দেখতে পাবো বাংলার আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা খুলনা বিভাগে দেখতে পাচ্ছি 3 মিলি, 4 মিলি, 2 মিলি, 1 মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজমান রয়েছে, কোথাও কিন্তু আকাশটা পরিষ্কার নেই। এদিকে রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, এদিকে সাতক্ষীরা, যশোর এবং খুলনা প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা দেখতে পাচ্ছি, আকাশটা মেঘাচ্ছন্ন এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা বরিশালের একই অবস্থা দেখতে পাচ্ছি। বরিশাল বিভাগে কোথাও কিন্তু আকাশটা পরিষ্কার নেই, সব জায়গাতেই মেঘ এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর সবগুলো জেলাতেই একই অবস্থা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, চিটাগাং বিভাগেও দেখতে পাবো সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে। বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, এদিকে আমরা চিটাগাং বিভাগের প্রায় সব জায়গাতেই মেঘ থাকলেও চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু ভালো পরিমাণে মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। তবে অন্য অন্য অঞ্চলে আকাশে হালকা পরিসরে মেঘ থাকলেও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যেও কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আমরা বিক্ষিপ্ত 4 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 5 মিলি, 7 মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো সিলেট, এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই। এবং ময়মনসিংহ বিভাগেও কিন্তু আমরা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। খুব একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে না ময়মনসিংহ, তবে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে জামালপুর, এদিকে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ সবগুলো জেলাতেই।
প্রিয় দর্শক, রাজশাহী বিভাগে কিন্তু বিকালের দিকে, বিকাল 5টার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, রাজশাহী সহ রাজশাহী বিভাগের প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করবে। কিছু কিছু জায়গায় 5 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 2 মিলিমিটার, 3 মিলিমিটার এরকম মেঘ থাকার সম্ভাবনা। এদিকে জয়পুরহাট, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করবে। এদিকে রংপুরে আমরা দেখতে পাচ্ছি রংপুরের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে এদিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা পঞ্চগড়, এদিকে রয়েছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে জলঢাকা, শীতলকুচি, এদিকে রয়েছে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, এদিকে কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে। এছাড়া এদিকে চিলমারি, চররাজিপুর, বাহাদুরবাদ, এদিকে পীরগঞ্জ, এদিকে বিরামপুর, পঞ্চবিবি এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, ঢাকা বিভাগেও কিন্তু হালকা পরিসরে মেঘ থাকবে, তবে বজ্রসহ বৃষ্টিপাত বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে না। প্রিয় দর্শক, রাতের দিকে আবহাওয়াটা কেমন থাকতে পারে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রাত 10টার দিকে বাংলার আবহাওয়াটা কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘ নেই। তবে এখান থেকে কিছু কিছু জায়গায় মেঘ রয়েছে। মেহেরপুরে মেঘ থাকবে, এদিকে শৈলকুপা, যশোর, এদিকে সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে কিন্তু কিছু কিছু জায়গায় 2 মিলিমিটার, 3 মিলিমিটার এরকম মেঘ থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘ রয়েছে এদিকে বগুড়ার দিকটাতে, এদিকে ঘোড়ারহাট, চররাজীবপুর এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে। এদিকে আপনার রংপুরের দিকটাতেও হালকা পরিসরে মেঘ রয়েছে, চিলমারি, পীরগঞ্জ, এদিকে রংপুর অঞ্চলগুলোতে। এছাড়া আমরা ময়মনসিংহর আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাবো, তবে খুব একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ সবগুলো জেলাতেই, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা। তবে এখান থেকে আমরা সিলেট বিভাগের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাবো এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত 14.9, 15 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। এদিকে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে, চতকবাজার, সিলেট, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। ফেনারবাগ, কুলাউড়া, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে কিন্তু, এদিকে চতকবাজার অঞ্চলগুলোতে 15 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 10 মিলি, 5 মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও এদিকে আমরা মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া এই অঞ্চলগুলো কিন্তু একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। এবং উপগ্রহ মেঘমালা চিত্র থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার উপরে খুব একটা ভারী মেঘের আনাগোনা নেই, তবে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দিকটাতেও কিন্তু ভারী মেঘের আনাগোনা রয়েছে, এদিকে কলকাতার দিকেও ভারী মেঘের লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মাঝে মাঝে সাদা ভাসা মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে বাংলার উপর দিয়ে কিন্তু মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে পরিষ্কার এরকম অবস্থা বিরাজমান রয়েছে এবং বঙ্গোপসাগরের গভীরে কিন্তু একটা গভীর মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেই মেঘ থেকে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে ভারতের দিকটাতে। তবে বাংলাদেশেও কিন্তু হালকা পরিসরে ইফেক্ট ফেলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।